যেখানে মেধাবী মেধাবীরা কোনো রকম চান্স পাচ্ছে না, সেখানে স্বামী স্ত্রী আজকে ক্যাডার। কি কারণে? স্বামী কিনছে, বউ পড়ছে, স্বামীও পড়ছে, তারা আজকে ক্যাডার। আমরা কি করি? আমরা না খেয়ে
কুটা প্রথা দিয়ে বৈষম্য সৃষ্টি হচ্ছে। বঙ্গবন্ধু কি এই আন্দোলন করে গিয়েছিল? এই জন্য একাত্তরের যুদ্ধের ডাক দিয়েছিল।
যে যে বিষয়টা আপনি বললেন যে প্রধানমন্ত্রী বলছে যে আদালতের রায়কে মানতে হবে, কিন্তু আমাদের যে বিশ্বাসের জায়গাটা ছিল, আর সারা বাংলা জানে পিএসসি কি রকম দুর্নীতি করেছে, প্রশ্ন ফাঁস করছে, জালিয়াতি করতেছে এবং কোটা দিয়ে রেলে একটা নিয়োগ হয়েছে দুইশো পঁচিশ জনের, সে জায়গায় পঁয়ষট্টি পার্সেন্ট আপনার কোটা দিচ্ছে, বাকিটা হচ্ছে মুক্তিযুদ্ধের কোটা তিরিশ পার্সেন্ট, মাত্র পঁয়ত্রিশ পার্সেন্ট আমার জানা মতে সাধারণ ইয়ে নিচ্ছে। সেখানে আবার অর্থের একটা বিশাল বিশাল লেনদেন চলছে। আপনারা দেখেন বিসিএস এর মতো একটা জায়গায় প্ল্যাটফর্ম, মানুষের একটা আস্থার বিশ্বাস ছিল, সে জায়গা থেকে আবেদ আলীর মতো ড্রাইভাররা প্রশ্ন ফাঁস করে কোটি কোটি টাকার আত্মসাৎ করে আজকে বলতেছে আমি টাকা আল্লাহর রাস্তায় ছেড়ে দিছি। পাবলিক থেকে পাবলিকের টাকা মেরে আল্লাহর রাস্তায় ছেড়ে দিছে। তাহলে আমরা যাব কোথায়? আমরা যারা সাধারণ মানুষ, সাধারণ শিক্ষার্থী, আমরা কোথায় যাব? কার কাছে যাব? প্রধানমন্ত্রীর কাছে রিকোয়েস্ট, আপনি আমাদের দেখেন, আপনি আমাদের সারা বাংলার স্টুডেন্টরা দেখে। অতিভক্তি চোরের লক্ষণ একটা প্রবাদ আছে, আমরা সবাই জানি অতিভক্তি চোরের লক্ষণ। চুরি উনি চুরি উনি একজন ড্রাইভার চুরি করতে পারে না। এর উপরে রাঘব বোয়াল যারা আছে, আপনাদের মাধ্যমে এবং সরকারের কাছে বিনীত অনুরোধ, যারা প্রশ্ন কিনে আজকে ক্যাডার হয়েছে, যারা বিক্রি করে অর্থ উপার্জন করছে এবং আবেদ আলীর মতো ব্যক্তিকে সাহায্য করছে, তাদেরকে সবাই তাদের সবাইকে আইনের আওতায় এনে সারা বাংলার কাছে এটা প্রকাশ করে দেওয়া হোক, এবং যাতে ভবিষ্যতে এরকম একটা সেন্সিটিভ জায়গা, সারা বাংলার একটা বিশ্বাসের জায়গা বিসিএস, যেখানে মেধাবী মেধাবীরা কোনো রকম চান্স পাচ্ছে না, সেখানে স্বামী স্ত্রী আজকে ক্যাডার। কি কারণে? স্বামী কিনছে, বউ পড়ছে, স্বামীও পড়ছে, তারা আজকে ক্যাডার। আমরা কি করি? আমরা না খেয়ে গ্রামে বাবা মা ফেলে রেখে যাচ্ছি, আমরা এসে হলে পড়ে থেকে খেয়ে না খেয়ে আমাদের জীবন আজকে অবস্থা খুবই খারাপ। আমরা পড়তে পড়তে অবস্থা খারাপ, কিন্তু আমরা কোনোখানে চান্স পাচ্ছি না। ভাই, প্রশ্ন চুরি করলে কাটমাট আপনি মেধা দিয়ে সারাদিনও পারবেন না, সারাদিনও পারবেন না।
কোটা নিয়ে আমরা কেন বারবার নামছি? আজকে কোটা কাদেরকে দেওয়া হচ্ছে? মুক্তিযোদ্ধার সন্তান নাতিদেরকে দেওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যারা হচ্ছে মুক্তিযোদ্ধা আছে তারা কিন্তু এই কোটা চাচ্ছে না। কোটা চাচ্ছে কারা? যারা হচ্ছে ভুয়া মুক্তিযোদ্ধা। দেশে যে মুক্তিযোদ্ধার অবস্থা, তাতে ভুয়া মুক্তিযোদ্ধার সংখ্যা বেশি। সেইখানে যারা মুক্তিযোদ্ধা করেছে, দেশের জন্য লড়েছে, বৈষম্যের জন্য লড়েছে। এখন সেই বৈষম্যের জায়গায় এসে আমরা কি দেখছি? সাধারণ জনগণের মধ্যে বৈষম্য তৈরি করছে এই মুক্তিযোদ্ধাকে কেন্দ্র করে। যদি মুক্তি প্রকৃত মুক্তিযোদ্ধারা যারা আছে তারা কখনোই চায় না যে এই বৈষম্যটা হোক। মুক্তিযুদ্ধটা কেন হয়েছিল? বাংলার মানুষের বৈষম্য থেকে রক্ষা করার জন্য হয়েছিল। সেখানে এসে কি হচ্ছে? কুটা প্রথা দিয়ে বৈষম্য সৃষ্টি হচ্ছে। বঙ্গবন্ধু কি এই আন্দোলন করে গিয়েছিল? এই জন্য একাত্তরের যুদ্ধের ডাক দিয়েছিল? কখনোই এটা চাইনি কিন্তু।